রবীন্দ্রনাথ চক্রবর্তীর উলঙ্গ সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সবাস সবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউবা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউবা বা পরান্ন কেউ কৃপা প্রার্থী উমেদা প্রবঞ্চ কেউ ভাবছে রাজবস্ত্র সত্যিই অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তিবাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভিত খুন্দিবা অথবা নির্বোধ স্তাবধ ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী স্মরণ সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাতে ঝাঁকালি উঠছে মোহর মোহু জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো শেষে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়া শেষে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা করুক কাপড় কোথায় নমস্কার